শুরু করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে আছে খালি করে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও, ঠিক আছে? যদি এরকম থাকে তাহলে এরকম যদি থাকে, ঠিক আছে, হ্যাঁ এরকম যদি থাকে তাহলে এটিকে বাম পক্ষ ধরবো আমরা, আর এটিকে ধরবো কি ডান পক্ষ, বুঝতে পারছো? যদি এরকম থাকে তাহলে এটিকে ধরবো বাম পক্ষ আর এটিকে ধরবো ডান পক্ষ। ওকে, তাহলে আমি বাম পক্ষটা লিখে নিচ্ছি। হ্যাঁ, বাম পক্ষ, বাম পক্ষ একটু লক্ষ্য করো। তাহলে আমরা ছয় যোগ দুই গুণ সাত, ওকে, এটি হলো কি আমার কি বাম পক্ষ। তো ভালো করে লক্ষ্য করো। এবার আমরা কি এই ছয়ের সাথে এই দুইটা কি যোগ করব? ভালো করে লক্ষ্য করো।
জি
প্রথমে কি ছয়ের সাথে দুই যোগ করব?
জি না স্যার।
জি জি না, এরকম একটা নিয়ম আছে।
জি না স্যার। জি না। প্রথমে ছয়কে নামিয়ে দিত।
প্রথমে গুণের কাজ, প্রথমে গুণের কাজ করব, ঠিক আছে? বুঝতে পারছো? ব্র্যাকেট থাকলে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, ঠিক আছে? তারপরে অফের কাজ করতে হয়, তারপরে ডিভিশন মানে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ করতে হয়। তাহলে আমি ছয়টা লিখে দিচ্ছি, দিলাম ছয়। এবার দেখো দুইয়ের জায়গায় যোগ দেবো। এবার দুই দিয়ে চারে গুণ দিলে চার দুগুণে আট হয়, ওকে, আট বসালাম। তাহলে আটে আর ছয় যোগ করলে কত হয়?
চোদ্দ।
চোদ্দ হয়। ওকে, তাহলে আমার বাম পক্ষ কত পেলাম?
চোদ্দ।
বাম পক্ষ কত পেলাম? এবার ডান পক্ষ দেখো, ঠিক আছে? ডান পক্ষ, ডান পক্ষ কত? ছয় যোগ দেখা যাচ্ছে গুণ সাত। ওকে, এবার দেখো তো আমরা বলছিলাম ব্র্যাকেট থাকলে ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। তাহলে ছয়ের সাথে দুই আমরা যোগ করব, তাহলে ছয়ের সাথে দুই যোগ করলে কত হয়?
আট।
আট হয়। ওকে, আট বসালাম, গুণের জায়গায় গুণ দিলাম, এই চার আছে চার বসিয়ে দিলাম। ওকে, তাহলে চার আটা কত হয়?
বত্রিশ।
বত্রিশ হয়। ওকে, বত্রিশ হয়। ওকে, তাহলে এবার দেখো এটা ডান পক্ষ, এটা বাম পক্ষ, ঠিক আছে? তো এটা ডান পক্ষ আর এটা বাম পক্ষ। এবার বলো তো দেখি ডান পক্ষ বড় না বাম পক্ষ বড়?
বাম পক্ষ। ডান পক্ষ।
বাম পক্ষ বড় না ডান পক্ষ বড়?
ডান পক্ষ।
ডান পক্ষ বড়, ঠিক আছে, বুঝতে পারছো?
জি।
আর আমরা জানি সম্পর্ক প্রতীক, তাহলে সুতরাং সুতরাং ছয় যোগ দুই দেখা যাচ্ছে নিচেটা গুণ চার খালি ঘর, এটা আসলে নিচে হয়ে গেছে, দেখা যাচ্ছে? তাহলে ছয় যোগ দুই গুণ চার, ঠিক আছে? এই খালি ঘরে বসাবো এখন, যেহেতু বাম পক্ষ পাইছি চোদ্দ আর ডান পক্ষ পাইছি বত্রিশ, ঠিক আছে? তাহলে বাম পক্ষ ডান পক্ষ বড়, এই বড় চিহ্ন, ঠিক আছে? বুঝতে পারছো? এই বড় চিহ্ন না বুঝো নাই? যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর না বুঝে থাকলে আমাকে বলতে পারো, স্যার বুঝিনি, আমাকে আবার বুঝিয়ে দাও, আমি আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে? বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।